একে অন্যের বিরুদ্ধে ধ্বংসের খেলায় মেতেছে ইরান ও ইসরায়েল। চিরশত্রু এই দুই পক্ষের মধ্যকার এই সংঘাত খুব শিগগিরই শেষ হওয়ার বিন্দুমাত্র লক্ষণ দেখা যাচ্ছে না। সময় যতই গড়াচ্ছে, দুই পক্ষের হামলা ও তাণ্ডব ভয়াবহ আকার ধারণ করছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে দখলদারদের ভূখণ্ডে বারবার আছড়ে পড়ছে ইরানি মিসাইল। এতে করে স্মরণকালের সবচেয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল। টানা 4 দিন ধরে চলা এই সংঘাতে এই পরিমাণে ক্ষয়ক্ষতির মুখে পড়তে হবে তা ইসরায়েল কল্পনাও করেনি বলে মন্তব্য করেছেন ইরানের ইসলামী বিপ্লবী বাহিনী আইআরজিসির senior commander brigadier general Yadollah Javani. Operation True Promise 3 এর মাধ্যমে ইসরায়েলি শাসন ব্যবস্থার উপর যে ক্ষতি হয়েছে তা শাসক গোষ্ঠীর প্রত্যাশার চেয়ে অনেক বেশি। সোমবার এক সাক্ষাৎকারে আইআরজিসি কমান্ডার ইয়াদুল্লাহ জাভানি বলেন, ইসরায়েলের হামলার প্রায় 20 ঘণ্টা পর অপারেশন ট্রু প্রমিস 3 চালানো শুরু করে ইরান। ইরানের সম্ভাব্য প্রতিক্রিয়ার পূর্বাভাস পেয়ে তারা তাদের সমস্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। এমনকি ইসরায়েল এটিও নিশ্চিত করে যাতে করে ইরান হামলা চালাতে প্রতিবেশী দেশগুলোর আকাশসীমা ব্যবহারের অনুমতি না পায়। ইসরায়েল কূটনৈতিক আলোচনার মধ্যেই সন্ত্রাসী কর্মকাণ্ডের আশ্রয় নিয়েছে বলেও অভিযোগ করেন ইয়াদুল্লাহ জাভানি। তিনি বলেন, ইসরায়েল ভেবেছিল ইরানের সামরিক ও ক্ষেপণাস্ত্র সাইটগুলোতে হামলা চালিয়ে ইরানের প্রতিরক্ষা ও আক্রমণাত্মক সক্ষমতা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে, কিন্তু তারা ভুল ভেবেছে। গত 4 দিন দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে এখনও পর্যন্ত কয়েকশো মিসাইল ও অ্যাটাক ড্রোন ছুড়েছে ইরান, যার অনেকগুলোই সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনে ইসরায়েলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ট্রু প্রমিস 3 নামের এই অভিযানে ব্যবহৃত ইরানি মিসাইলগুলোর সক্ষমতা তুলে ধরে আইআরজিসি কমান্ডার ইয়াদুল্লাহ জাভানি বলেন, আমরা দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল ছাড়াও সফলভাবে আরাশের মতো ড্রোন দিয়ে ইসরায়েলে আক্রমণ করেছি। এত সুসংগঠিত এবং নির্ভুলভাবে ইসরায়েলে আগে কখনো হামলা করা হয়নি। ইরানের হামলার সক্ষমতা ইসরায়েলকে সম্পূর্ণ হতবাক করে দিয়েছে। এমনকি ইরানের চালানো ট্রু প্রমিস 3 মিশনের ভয়াবহতা এত ধ্বংসযজ্ঞের হবে তা ইসরায়েল এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও কখনো ভাবেননি বলে দাবি করেছেন তিনি। এদিকে ইসরায়েলের হামলায় ইরানে কয়েকশো মানুষ প্রাণ হারিয়েছেন। ইরান নিজ দেশের হতাহতের ছবি ও খবর প্রকাশ্যে আনলেও বরাবরের মতোই তথ্য গোপন করেছে ইসরায়েল। ইরানের হামলায় নিহত ও আহতদের বিষয়ে বিস্তারিত তেমন কোনো তথ্যই জানায়নি নেতানিয়াহু সরকার। ইসরায়েলি নাগরিকদের সামনে ভয়াবহতার আসল তথ্য নেতানিয়াহু সরকার তুলে ধরেনি বলেও দাবি করেছে আইআরজিসির senior commander brigadier general Yadollah Javani. তিনি বলেন, ইরানের এই অপারেশনের বিশাল ব্যাপ্তি বিবেচনা করে ইসরায়েল তাদের জনগণের কাছে এর ভয়াবহতা কেবল সীমিতভাবেই প্রকাশ করেছে।